আসসালামু আলাইকুম। এদিকে জাতীয় ক্রিকেট লিগের এনসিএল আসন্ন টি টোয়েন্টি সংস্করণে মাঠে ফিরতে যাচ্ছেন তামিম ইকবাল খান। পাঁচ মাস পর মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। এনসিএল টি টোয়েন্টি খেলবেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদও। টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান নিশ্চিত করেছেন, তামিম খেলবেন এবারের আসরে। গত ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল খেলার সময় মাঠেই হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন তামিম। এরপর একাধিক পর্যায়ে চিকিৎসা নিয়ে ধীরে ধীরে সুস্থ হয়েছেন তিনি। ঢাকার একটি হাসপাতালে চিকিৎসার পর সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছেন দুই হাজার তেইশ সালে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলা তামিম। তামিমের মাঠে ফেরার কথা জানিয়ে আকরাম বলেন, তামিমের সঙ্গে কথা বলা হয়েছে, ও খেলবে। এদিকে এনসিএলে খেলার আগ্রহ প্রকাশ করেছেন মুশফিকুর রহিমও। ইতিমধ্যে সিলেট বিভাগের হয়ে খেলতে অনুরোধ জানিয়েছেন জাতীয় দলের অভিজ্ঞ এই ব্যাটার। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদও মাঠে অনুশীলন শুরু করলেও তার খেলা এখনও নিশ্চিত নয়। তবে আকরামের বিশ্বাস, এনসিএল টি টোয়েন্টিতে তাকেও দেখা যাবে। আকরাম বলেন, মুশফিক সম্ভবত সিলেটের হয়ে খেলতে চায়। রিয়াদ এখনও নির্বাচকদের কিছু বলেনি, তবে আমার ধারণা ও খেলবে, খেলা উচিত।